একবার শ্রীধাম বৃন্দাবনে কৃষ্ণ বসে আছে, আর কৃষ্ণের নয়ন থেকে অবিরল অবিরত ধারা ঝরছে। চোখ থেকে, নয়ন থেকে মুক্তা বিন্দুর মতো অশ্রুবিন্দু ঝরে পড়ছে। শ্রীমতী রাধারানী তার কাছে গেছে, গিয়ে দেখে কি? দেখে ভগবান কৃষ্ণ কাঁদছে। বলে, এ কি কৃষ্ণ, তুমি কাঁদছ? হ্যাঁ রাধে, আমি কাঁদছি। প্রভু, প্রভু, যার লাগি জগৎ কাঁদে, সেই কৃষ্ণ আমার কাঁদে। যার জন্য জগতের সবাই ক্রন্দন করে, সেই কৃষ্ণ আমার কাঁদছে। কেন প্রভু, কেন কাঁদছে? বলে, রাধে, একটি ভাবনায় আমি কাঁদছি, একটি চিন্তায় আমি কাঁদছি। কি ভাবনা? আমার পাঁচটি বিষয়কে নিয়ে জগৎ আলোচনা করে, চর্চা করে। দেখবেন মা, ভগবানের নিয়ে জাগতিক যা কিছু আলোচনা, তার পাঁচটি বিষয়কে নিয়ে। কি কি? এক হচ্ছে নাম, দুই হচ্ছে ধাম, তিন হচ্ছে রূপ, চতুর্থ হচ্ছে লীলা, আর পঞ্চম হচ্ছে সেই লীলার গুণ। যেমন আমরা ভগবানের নাম নিই, এক একজন বাবা এক এক নাম নিই। কেউ বলে জয় গোবিন্দ, কেউ বলে জয় গোপাল, কেউ বলে হরে কৃষ্ণ, কেউ বলে ওম নমো ভগবতে বাসুদেবায়, কেউ বলে হরে মুরারে মধুকৈটভ হারে। এক একজন এক এক নাম নিই। তাই এই নামটা নিয়ে আমার ভক্তরা কি আনন্দ পায়, কৃষ্ণচন্দ্র এটি ভাবছে। দুই হচ্ছে ধাম। আমরা ভগবানের ধাম ঘুরে ঘুরে বেড়াই। লীলা ক্ষেত্র বলুন, পাটবাড়ি বলুন, পীঠস্থান বলুন, এগুলো সকলেই আমরা ঘুরে ঘুরে বেড়াই। তা আমার ধাম ঘুরে ভক্তরা কি আনন্দ পায়। তিন হচ্ছে রূপ। ভগবানকে এক ঝলক দেখার জন্য, ভগবানের রূপটা কিছুক্ষণ দেখার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন অপেক্ষা করি, করি না? সেটা জগন্নাথ ভগবান বলুন, তিরুপতি বালাজি বলুন, বাঁকে বিহারী বলুন, ভগবানকে আমরা দেখব এক ঝলক, কয়েকটা মুহূর্ত, তার জন্য একেবারে ঘন্টার পর ঘন্টা ভোর থেকে লাইন দিয়ে থাকি। আবার একটু দেখতে না দেখতেই পুরোহিতরা, পূজারীরা, পান্ডারা, যারা সিকিউরিটি থাকেন মন্দিরে, তারা কি বলেন? এই যাও, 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 হয়ে গেছে, হয়ে গেছে, যাও।
এক ঝলক দেখতে না দেখতে আবার আমরা সরে চলে যাই। তো ওই এক ঝলক তার রূপটা দেখে আমরা কি আনন্দ পাই, ভক্তরা কি আনন্দ পায়। চতুর্থ হচ্ছে লীলা। আমরা ভগবানের লীলা কীর্তন করি, লীলা শ্রবণ করি। পঞ্চম হচ্ছে গুণ। সেই লীলার গুণটা কি, মহিমাটা কি, মাধুর্যটা কি, সেটাকে আমরা তত্ত্বত বিচার করি। যেমন ভগবানের যদি একটা অবতার বলেন, নাম হচ্ছে তার গিরিধর, গিরিধারী। তা সেই গিরিধারী নাম, ধামটা কোথায়? শ্রীধাম বৃন্দাবন। গিরিধারী আছেন। গিরিধারীর রূপটা কি? রূপটা হচ্ছে এক হাতে বাঁশি নিয়ে আর বাম হাতের কনিষ্ঠা আঙুলে একবারে গিরি গোবর্ধন একটা পাহাড়কে ধরেছেন। এটা হচ্ছে তার রূপ। সেই রূপের লীলাটা কি? লীলাটা হলো যে ব্রজের সবাই দেবরাজ ইন্দ্রের পূজা করত। কেন? ইন্দ্র ছিলেন দেবতাদের রাজা, দেবতাদের অধিপতি। তাহলে দেবতাদের রাজা যিনি, তিনি যা বলবেন দেবতারা তাই করবে। ইন্দ্রের কথা মতো পবন দেবতা বাতাস দেবে, ইন্দ্রের কথা মতো বরুণ দেবতা বৃষ্টি দেবে, ইন্দ্রের কথা মতো সূর্য দেবতা আলো দেবে, বরুণ দেবতা জল দেবে। তাতে কি হবে? তাতে গোচারণ ভালো হবে, গোপালন ভালো হবে, কৃষিকাজ ভালো হবে, ব্রজের সবাই সুখে থাকবে। এটা হচ্ছে কি, তাই তারা ইন্দ্র পূজা করত। কিন্তু যেখানে স্বয়ং কৃষ্ণ আছে মা, সেখানে আর ইন্দ্র কি দেবে? যদ্যপি শচীপতি ইন্দ্র দেবেরও রাজন, তথাপি দেবতা তো নহে ভগবান। শচীপতি ইন্দ্র হলো দেবতাদের রাজা।